উনিশশো মুক্তিযুদ্ধে পিরোজপুরের সুখরঞ্জন বালির ভাই বিশাবালি পাকিস্তান হানাদার বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হন হত্যাকাণ্ডের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলায় অভিযুক্ত করা হয় মাওলানা দেলাওয়ার হোসেন সাইদিকে মামলায় সাক্ষী হিসেবে সুখরঞ্জন বালির কাছ থেকে আশা করা হয়েছিল তিনি যেন নিজের ভাইয়ের হত্যাকাণ্ডের মামলায় দেলাওয়ার হোসেন সাইদির বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দেন আমার নাম হলো বালি আমি ওই ঘর বড় বড় ঘর তুলতাম আমি নদীতে টলার মাছ ধরে টলার ঘরতে পারতাম সতর মাস পরলে আমি শিবই আমি ঘুরতাম আর এখন বর্তমানে আমি সবারই আরাধনা করি আমি বেশিরভাগই যে বাবা লোকনাথ আছে ভিতরে তারই আমি হৃদয়ের ভিতরে সবসময়ের জন্য জপনা আমি তার অনুসারে এখন আসি এখন উনিশশো একাত্তর সালে যে বিবরণ হয়েছে তখন পশ্চিম পাকিস্তানওয়ালা আমার ভাইকে মারছে সাঈদী সাহেবের চিনিছি আমরা এমপিআর সেপার তখন তাকে চিনি তাছাড়া তাকে আমরা নামও পাইনি আর তার আগে আমরা চিনিও নাই এই তার নামে মিথ্যা মামলা বাজে লোকে সে সাজাইয়া দিয়েছে রাজলক্ষ্মীতে যখন আমি সাক্ষীতে গেছি তখন আমাকে নিয়ে গেছে টেরিমাল অভিসার আমার সামনে বসে আমার কাছে জিজ্ঞাসাবাদ করতেছে হ্যাঁ তুমি কি জানো সাইদি সাহেবের বিষয়ে সে একজন ভালো লোক সে যখন এমপি ছিল তখন আমরা মায়ের কুলে আমরা ঘুমাইছি সে এইরকম পরিস্থিতির সে আমাকে রাখছে ভালোভাবেই আমি তার নামে আমি বলতে এই কথা বলতেছি এর মধ্যে পিছনে আপনার যারা এই নাটক তৈরি করছে হাইরা মারে বসকে রাজলক্ষ্মী বসকে আমাকে মায়ের তৈরি করছে আমি বলছি না তোমাদের খাওয়া খাইয়ে আমি আসি নেই। আমি যারে দেখি নেই আমি শুনি নেই আমি হেরে বলার মতন আমার কোনো শক্তি নেই কারণ আমরা যা বলবো এইটাই বলবা বলবা সাহেদি সাহেব আমি আমি মিথ্যা তো আমাকে কয়েকবার আমার মার দৌড়ি করছে আমি জ্বালা সহ্য না করিয়া আমি ওইখান দিয়ে আমি উঠে আসছি বাড়িতে চল গিয়েছে তা রাত্রে আমাকে অনেক টাকা নিয়ে আসছে লোকজনে আমি টাকার ভুক্তিভুক্তি না বলে টাকাগুলো নেই পরে যা গাড়ি দিমু বাড়ি দিমু অনেক কিছু আমার লোভ দেখাইছে আমি কোনো লোভে পরিবর্তন হই নাই আমি ক্ষুদিরের মতন আমি মরগিয়ে যাব আমি মিথ্যাতা আমি বলতে পারবো না আমারও তো মরতে হবে আমার যখন ওই গাড়িতে আমার ব্যারেস্টার ছিল মিজানুর রহমান আরও একজন ব্যারিস্টার ছিল সামনের গাড়িতে ছিল মাসুদ সাইদি এই তখন মানে আমার গাড়ি যাওয়া দেখিয়া মানে দরজা গেটের দরজা আটকাই ফেলাইছে আমি এয়ার ভিতরে আমার ব্যেস্টার ছিল সে বসে গাড়ি যাবে না কেন যাবে না দরকার আছে এই কথা বলছে শেষ আমার এক ব্যারিস্টারে নাম গিয়া তর্ক বিতর্ক করতেছে দুই বেরিস্টারে মাঝে ছিল আমাকে তখন লামাইছে ঘাটে আমাকে চর মারছে চর মারার পরে এই তো এই এই জিনিস জিনিস যদি আটকেই রাখতে পারি তাহলে আমাদের সব আমাদের সব কিছু আমাদের তখন কইয়া আমাকে ঘাট টানতে টানতে আমাকে নিয়ে গেছে পিছনের প্রকাশ্য দিবালোকে সকাল দশ ছোয়া দশটার সময় ট্রাইব্যুনালের গেট থেকে লয়ারের গাড়ি থেকে সাক্ষীকে নিয়ে অস্বীকার করা হবে পিছনে ফাঁকা যে টেরাক গাড়ি হেঁটি আর কি টানি উড়াইছে উডৈয়া আমার মুখ কালো কাপড় দিয়ে আমার আটকাই ফেলাইছে আটকাই ফেলানোর পরে আমি এখন কোন দিকে আমাকে নিয়ে গেছে তা আমি দেখি নেই এরপর গাড়ি থামছে থামার পরে গাড়িতে লামাইছে লামাইয়া চকু মানে বন্দোবস্থা ঘরের ভিতরে ঢুকাইছে এরপর কিছু সময় পরে একটা আলো আসছে এই আলো ওই ধরাই থুইয়া তারা মানে যার যে চলিয়ে গেছে কোথায় গেছে তা আমি বলতে পারি না আমাকে দশ মিনিট পনেরো মিনিট এরকম আমাকে কারোর সর দিত আর সামনে টাকা টাকাগুলো নে শুধু হুজুরের নাম বলুন কেন না আমার পক্ষে বলা সম্ভব না যারে দেখি নাই আমার পক্ষে বলা সম্ভব না আমি কেউ আমার বাপ ভাই না আমি মিথ্যা কেন বলুন তোমরা যা দেতেছ আর সব অবৈধ টাকা আমিও চাই না আমি অসুস্থ মানে ওই ভিতরে যে কারেন্ট সন্দেশ আমি হাঁটতে পারতাম না মানে আমি উড়ি আর ওই পরগিয়ে যাইতাম সাতাশ তারিখ ওই ভিতরে বাইর করে গিয়া বলছে কি তুই যে দেশে তোর বাড়ি দেশে দিয়ে এই আমার লালস দিয়ে ওইখান দিয়ে এবার আমাকে চক্ষু বান গিয়া আমাকে বাইর করছে ফলে তোরে তাহলে কোন জায়গায় দিলে তুই যাইতে পারবি আমাকে বসে তলে যদি আপনারা যাবেন কোন পথ নিয়ে গাড়ি যদি বাগের হয়ে যদি যান তাহলে আমাকে ওই বাগের যে কোনো সিমেন্ট দিলে আমি ওইখান থেকে বাড়ি আসতে পারবো এই কথা কই আমাকে গাড়ি তো উঠেছে কীভাবে চক্কু বানিয়ে উঠেছে গাড়ি থামানোর পরে আমাকে কইতেছে করে লাম গাড়ি দেয় মুখ খুলিয়ে দেশে মুখ খুলিয়ে দেশে আর গাড়ির পাশেই মানে আমার সমস্ত দিনে আমি পেশাব করি মানে পেশাব আমার প্যাট আমার ফুলিয়ে গেছে তখন ওই গাড়ির পাশেই আমি পেশাব করছি পাশে বইসকেই দেহি যে মানে বাগানের ভিতরে দিয়ে একটু পথ এই পথের হইন দিয়া মানে ওই পাশে দেখা যাইতেছে বিসি বসা হাঁটবি হাট আমি কল না আমি হাঁটবো না আর সে আমার জ্বালা না দিয়া আপনারে আপনার আমার গুল্লি দিয়ে মারিয়ে ফেলেন আমি আমি সামনে আমি যাইতো না তখন তারা আমাকে দুইজন মানুষে ঘাট ধর গিয়া আমাকে নিয়ে বিসিবের হাতে নিয়ে দেশে দেওয়ার পরে আমাকে অহিন বসে নেওয়ার সাথে সাথে আমাকে দুই কান কাছাইয়া মাইট গেটে গেটে কুশি দিয়ে ফেলাইয়া পিস ঢালাই হের পর হালাইয়া মানে আমাকে লাতিয়ে লাতি আমার পিঠ মোড়া দিয়ে অপুষ মেদিনী পিঠ দিয়ে বান গিয়া আমাকে এইরকম মোটা বেতের দিয়া পিডাইছে মানে আমাকে অনেক মার গিয়ে না আমি ব্যাপার আমি নিজে ইচ্ছা করি আসি তবু মানে হেরা বলতেছে হিন্দি ভাষা আর আমি বলি বাংলা মানে কেউ কথা কেউ বুঝিনি আমাকে মারছে অসম্ভব মাই সাতাইশ তারিখে এই ঘটনা ওইখান দিয়ে আপনার নিজের সৌরনগর থানায় ওইখানে রাত্রে আমাকে রাখছে ভোর গোটাটার সময় আমাকে নিয়ে আসছে ওই মেডিকেলে মেডিকেল দিয়ে নিয়ে আসছে বসিরহাট কোর্ট বাস জেল ওইখানে আমাকে রাখছে বাইশ দিন বাইশ দিনের দিন আমাকে দমদম কারাগারে নিয়ে গেছে আমি খুব অসুস্থ ওই পাতলা যে আপনার ওই টিনের প্লেট আছে সাইড কাপের নিচে দে ওইয়ের দীর্ঘ এক প্লেট ভাত খাইতেন ডেলি দুপুরের সময় বারোটার সময় আর ওই দুই লিটার কারাগরে তার কাছে আমি আমার বিবরণগুলো বলছি সে আমার বাংলাদেশে আসছে আসার পর আমার বাড়ি স্ত্রীর কাছে বলছে তারাই আর কি আপনার গেছে যাওয়ার পরে বিশ্বের মানবতার সংস্থায় মানে বিভিন্ন দেশের লোক আমাকে সহযোগিতা করছে তার অনুসারে আমি বাংলাদেশে আমি আসছি সিকেল দিয়া ওই সিকেলে মাংস সাপ কাসাই গেছে এই অবস্থার এই জয়েন্ট ইংরেজ মুখর মাসে দাম আছে বারোশো টাকা নয় হাত দিয়ে আমি ভাত খাই পেলাম আবেগগুলো কথা সততা সততা নিয়ে আস কথা আবেগ কিছু এই কষ্ট করলাম এই কষ্ট থেকে মা এইভাবে কিছু জীবনটা কিন্তু আমার যাবে আজ কত বছর চিন্তা আজ চোদ্দ পনেরো বছর আমি আমি কিন্তু এই দুরবস্থায় আসি ঘর কিন্তু আমার হাতে কিন্তু উঠেছে সিডার বন্যের পর উঠেই আমি এক সপ্তাহ থাকতে পারি হেই হেই যে আরো তার মা মানে হায়ু দশে সেও কিন্তু মারা গেছে আমার জন্য শোকে তারপর শেষ শেষ আমি একজন হিন্দু মানুষ আমি জীবনে বাজি রেখে আমি হুজুরের মানে বাঁচানোর জন্য আমি চেষ্টা করছি আমি অনেক নির্যাতন আমি খাইয়েও আমি দাঁড়াইয়াছি আমার এই জন্মস্থান আমার ভালো লাগে হিন্দু মুসলমান সবাই যাতে আমার লগে আমরা চলাফেরা করি আমরা খুব সুন্দর লাগে এই দিয়ে মানে কোনো যেন বিশ্বাস না হয় আমি যাতে শান্তনুভাবে থাকতে পারি এই সবাইকে আমার এই আকুল আবেদন